ঐতিহ্য প্রকাশিত আদর্শ হিন্দু হোটেল বইটি নিয়ে কথা বলছি। বইটির প্রধান চরিত্র যিনি হচ্ছে হাজারি ঠাকুর, তার রান্নার অনেক সুখ্যাতি সব জায়গায় এবং হচ্ছে তিনি আসলে প্রথমে ছিলেন কলকাতার রানাঘাটের একজন হচ্ছে একটা হোটেলের কর্মচারী, রাঁধুনি যে পাচক। তো হচ্ছে তিনি সেখান থেকেই স্বপ্ন দেখতেন প্রতিদিন যে নিজে একটা হোটেল খুলবেন এবং একটা সময়ে যে তার পরিশ্রমের কারণে সে সেই হোটেলটা খুলতে পারে এবং রানাঘাটে সব থেকে বড় হোটেলটাই এক সময় তার হয়। তো এই গল্পটাতে হচ্ছে মানে ধাপে ধাপে পরিশ্রম করলে মানুষ কিভাবে আর কি নিজের গন্তব্যে পৌঁছাতে পারে নিজের চেষ্টা দিয়ে, সেটাই এখানকার একমাত্র মানে যদি মেসেজটা হচ্ছে এরকমই যে কেউ কোনো কিছুর পিছনে লেগে থাকলে কখনো হতাশ হয় না, সেটা হয় একটা সময়।